চলতি আইপিএলে খুব ভালো খেলেছে কিন্তু কলকাতা নাইট রাইডার্স। প্রথম দল হিসেবে কিন্তু তারা প্লে অফে চলে গেছে, অলরেডি প্লে অফে চলে গেছে এবং প্রথম কি এখনও আরও দুটো দল গেছে, তিনটে দল অলরেডি পৌঁছে গেছে প্লে অফে। এক নম্বরে রয়েছে কলকাতা। কলকাতার এক নম্বরে থাকার প্রধান কারণ হলো গৌতম গম্ভীরের মেন্টর হিসেবে ফিরে আসা। দু হাজার বাইশ সালে এবং দু হাজার তেইশ আইপিএলে আমরা দেখেছিলাম কলকাতা নাইট রাইডার্স খুবই খারাপ পারফরমেন্স করেছিল, খুবই জঘন্য পারফরমেন্স করেছিল। কিন্তু গৌতম গম্ভীর ফিরে আসার পর কলকাতা যেন আলাদাই খেলে দেয় একেবারে। Phil Salt, Sunil Narine opening ভালো করে, তারপরে বোলাররাও ভালো উইকেট তুলে নেয়, শ্রেয়াস আয়ার অধিনায়কত্ব ভালো করে। তবে ফিল সল্টের না থাকাটা একটা বড় সমস্যায় পড়তে পারে কলকাতা নাইট রাইডার্স। প্লে অফে ফিল সল্ট থাকবে না। মিচেল স্টার্কও প্রথম থেকে খারাপ খেলার পরও তার উপর ভরসা রাখে এবং পুরো টিম দারুণ দলগত পারফরমেন্স করে। কোচ চন্দ্রকান্ত পণ্ডিতও ভালো বোঝাপড়া, মানে গৌতম গম্ভীরের মধ্যে বোঝাপড়া ভালো হয়, এর জন্য কিন্তু তারা ভালো খেলতে পারে। ভেঙ্কটেশ আয়ার কোনো কোনো ম্যাচে জ্বলে ওঠে, কোনো কোনো ম্যাচে আবার একটা ম্যাচে মানিশ পান্ডে সুযোগ পেয়েছিল, মানিশ পান্ডে একটা ম্যাচে খেলেছিল। এবার প্লে অফের ম্যাচগুলোতে হয়তো ফিল সল্টের পরিবর্তে হয়তো গুরবাজকে আমরা খেলতে দেখতে পারি, যেহেতু ফিল সল্ট ইংল্যান্ডের হয়ে খেলতে চলে গেছে এ দেশের হয়ে খেলার জন্য, এই জন্য গুরবাজকে আমরা খেলতে দেখতে পারি। আর রোববার দিনকে কলকাতার ম্যাচ রয়েছে, রবিবার গুয়াহাটিতে ম্যাচটা রয়েছে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে, এবং ওই ম্যাচটা যদি কলকাতা না জিততে পারে আমি বড় অবাক হব। তার কারণ ওই ম্যাচটা অবশ্যই জেতা উচিত। আর যদি রাজস্থানকে সুবিধা করে দেয় হেরে, সেক্ষেত্রে রাজস্থানের সাথে কিন্তু প্লে অফের ম্যাচটা পড়বে, qualifier one match Kolkata Knight রাইডার্সের, সেক্ষেত্রে কিন্তু কলকাতার সুবিধা হবে। নিজেদের সুবিধা যদি করতে চায় তাহলে যদি নিজেরা হেরে যায় ওই ম্যাচটা তাহলে ভালোই হবে কিন্তু কলকাতার জন্য। এখন সেটা দেখা যাক কী হয়। তবে এইবার কলকাতা অবশ্যই চ্যাম্পিয়ন হওয়ার কথা। এবার দুর্ভাগ্যবশত যদি চ্যাম্পিয়ন না হতে পারে তার থেকে খারাপ আর কিছু হবে না। তবে আশা রাখছি কলকাতা নাইট রাইডার্স এইবারের আইপিএলে চ্যাম্পিয়ন হবে। আর সানরাইজার্স হায়দ্রাবাদও কিন্তু এইবারের আইপিএলে ভালো খেলছে। কলকাতা নাইট রাইডার্স এরকম দলগত পারফরমে পারফরমেন্স লাস্ট কবে করেছিল আমার মনে পড়ে না। দু হাজার একুশ সালেও তারা ফাইনালে গেছিলো, ফাইনালে গিয়ে রানার্স আপ হয়েছিল, চেন্নাইয়ের কাছে হেরেছিল। তখন ইয়ন মর্গান অধিনায়ক ছিল, এখন তো শ্রেয়াস আয়ার অধিনায়ক। এর আগের বছর শ্রেয়াস আয়ার অধিনায়কত্ব করতে পারেনি, এর আগের বার অধিনায়কত্ব করেছিল নীতিশ রানা। এবার সে এবং সেইবার কিন্তু মেন্টর ছিল না গৌতম গম্ভীর, এবার মেন্টর হিসেবে ফিরে এসছে। মানে শ্রেয়াস আয়ার এবং গৌতম গম্ভীরের যুগলবন্দিতে কলকাতা নাইট রাইডার্স কিন্তু ভালো পারফরমেন্স করছে। অবশ্যই কেকেআর জিতবার, কেকেআর ফ্যান হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, এবং কেকেআর কাপ জিতবে নাকি বলবেন। আর কলকাতা নাইট রাইডার্সের মূল যে সমস্যাটা হয়ে যায়, কলকাতা নাইট রাইডার্সের অন্যবার মূল সমস্যা হয় যে এক দুজন প্লেয়ারের উপর ভরসা রাখে। এবার পুরো দলগত টিম পারফরমেন্স করেছে। বরুণ চক্রবর্তী, সুনীল নারিন, সুনীল নারিন ব্যাটে বলে দারুণ পারফরমেন্স করেছে, most valuable player of the match হয়েছে, মানে অবিশ্বাস্য, সকলে পারফরমেন্স করেছে, কলকাতা জিতেছে, এটা বেশ ভালো লেগেছে, মানে দারুণ দারুণ অসাধারণ।